আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল গোল্ড কালেকশন বিডিতে আরো একবার welcome জানাচ্ছি। আজকের ভিডিওতে আমি আপনাদের জন্য খুবই কম ওজনের মধ্যে দারুণ দারুণ সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো চলুন পুরো ভিডিওটি দেখে নেওয়া যাক। এই ডিজাইনটি দেখুন, ফুল সিস্টেমের মধ্যে ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এর পরবর্তী ডিজাইনটা অনেক বেশি কিউট, ১ আনার মধ্যেই রয়েছে, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, টপ সিস্টেমের মধ্যে ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এরপর আরো অনেক বেশি কিউট এক জোড়া টপ রয়েছে, ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, সুই সুতা কানের দুল ২ আনা ৩ রতি, প্রাইস পড়বে ২২,৫০০ টাকা। যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন। ওজনটা একটু বেশি, ৫ আনা, প্রাইস পড়বে ৪৫,০০০ টাকা। এরপর প্রজাপতি স্টাইলের মধ্যে এক জোড়া টপ রয়েছে, ওজনটি হচ্ছে ১ আনা এবং প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এর পরবর্তীতে যারা পাথর কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এরপর টপ সিস্টেমের মধ্যে একটা কানের দুল রয়েছে, ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, বাটারফ্লাই, ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,৫০০ টাকা। এরপরের ডিজাইন জোড়াও রয়েছে, ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,৫০০ টাকা। এরপর এক পাশের মধ্যে কানের দুল রয়েছে, ২ আনা, প্রাইস পড়বে হচ্ছে ১৮,০০০ টাকা। ওয়াও, এই ডিজাইন জোড়া দেখুন অনেক বেশি কিউট, চেন সিস্টেমের ৩ আনা, প্রাইস পড়বে ২৭,০০০ টাকা। এরপর যারা গোল পাশা পছন্দ করেন তারা এই ডিজাইন জোড়া দেখতে পারেন, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এরপর এখানে এক জোড়া রিং কানের দুল রয়েছে, ১ আনা, প্রাইস পড়বে ৯,০০০ টাকা। এরপর আরেক জোড়া পাশা কানের দুল রয়েছে, ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এই টপ জোড়া দেখুন, ১ আনা, প্রাইস পড়বে হচ্ছে ৯,০০০ টাকা। এই সিরিয়ালে আমি বেশ কিছু টপের কালেকশন রেখেছি, আর প্রতিটা টপের ওজনই হচ্ছে ১ আনা এবং প্রাইস পড়বে ৯,০০০ টাকা। অনেকে আমার কাছে টপের কালেকশন দেখতে চান, তো আপনারা আজকে এই পুরোটা ভিডিও কন্টিনিউ করলে এখান থেকে কিন্তু দারুণ দারুণ সব টপ কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। আপনাদের কথা চিন্তা করে আমি ভিডিওতে প্রায় ১০ থেকে ১২ জোড়া টপ কানের দুলের কালেকশন রেখেছি। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন হচ্ছে ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। এর পরবর্তী ডিজাইন জোড়াতে ওজন রয়েছে ২ আনা, প্রাইস পড়বে ১৮,০০০ টাকা। এই কানের দুল জোড়া দেখুন, এটির ওজন রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,৫০০ টাকা। এর পরবর্তীতেও রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে হচ্ছে ১৩,৫০০ টাকা। এই ডিজাইন জোড়া দেখুন, এটির ওজন রয়েছে ১ আনা ৩ রতি, প্রাইস পড়বে ১৩,৫০০ টাকা। যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইন জোড়া দেখতে পারেন, ৪ আনা, প্রাইস পড়বে ৩৬,০০০ টাকা। এরপর যারা গোল পাশা পছন্দ করেন তারা এই ডিজাইন জোড়া দেখতে পারেন, ৩ আনা, প্রাইস পড়বে হচ্ছে ২৭,০০০ টাকা। আশা করছি আজকে এই পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।